ধানের সিটের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না সংগ্রামী সাথে বন্ধুরা কথা একটা আমরা ধানের শীষ ধানের শীতের বাইরে আমরা কেউ না ধানের শীতের বাইরে যদি কেউ যায় আমরা ভাঙড়াবাসী আমি ভাঙড়ার থেকে বলতে চাই ধানের শীতের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে আমরা

एक बार जाए सूरज